সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এদিকে দেখো সকাল সকাল উঠে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, পিয়াও কাজ করে দিয়ে চলে গেল, কারণ আজকে ভিডিওটা শুরু করতে অনেকটা দেরি হয়ে গেছে। কারণ সকালে উঠে দেখি এত কুয়াশা, এত কুয়াশা, আর আমি তো রাতে মনে করো সব কাপড় জামা ভিজিয়ে দিয়েছি, নিয়ে চিন্তায় পড়ে গেছিলাম যে কি হবে। যাক আস্তে আস্তে বেলা হতে হতে দেখলাম রোদটাও উঠলো। হুম, তো কাপড় জামাগুলো সব ছাদেই মেলে দিয়েছে, কারণ বেড কভার, বালিশের কভার রোদ যদি না দিত না। আর কালকে মেয়ের জুতোগুলো পরিষ্কার করেছিলাম, তো স্কুল জুতোটা ইয়ে হয়ে গেছে, শুকিয়ে গেছে, কিন্তু পামশুটা শুকায়নি, সেটাও ছাদে দিয়ে দিলাম। হ্যাঁ, ছাদে ভালো রোদ আছে, মেয়েও চান করে নিল, চান করে মেয়ে ছাদে গেছে, ছাদে রোদ পোয়াচ্ছে এখন। আমি বললাম তাহলে ছাদে চলে যা, ঠান্ডা লাগছে, নিচে তো রোদ এদিকে নেই, সামনের দিকে আছে। হুম, তো সেই জন্য মেয়ে এখন ছাদে গেল, আর আমি দেখলাম যে রান্না বান্নাটা কমপ্লিট করে নিই। হুম, এদিকে মাছটা বসিয়ে দিয়ে ভাতের চালটা ধুয়ে টুয়ে, ভেজানো তো আছে, চালটা ধুয়ে পরিষ্কার করে ভাতটা বসিয়ে দেবো। আর তারপরে মাছটা হয়ে গেলে মেয়ের জন্য ডিমটা করে নেবো। এদিকে তিলটা করে নিয়েছি, তিলটা বানিয়ে নিয়েছি। আর আজকে সেরকম কিছু করবো না, এই মাছটা করবো, সেই ট্যাংরা মাছ, ট্যাংরা মাছটা করবো, মেয়ের জন্য ডিম করবো, আর ওই তিলটা হয়ে গেছে, আর ভাতটা করবো, বাস। এইভাবে আজকে রান্না। তো চলো এখন বারবার কাপড় জামাগুলো একবার করে উল্টে পাল্টে দিয়ে আসতে হবে। একবার পিয়াতে মেলে দিয়ে এসেছিলো, আমি মেয়ের জুতোটা দিতে গেলাম, তখন একবার উল্টে পাল্টে দিয়েছি। হুম, তাহলে শুকিয়ে যাবে, হালকা, খুব কড়া রোদ নেই, তবে হালকা ফুলকা রোদ আছে। চাদর টাদরগুলো, বেড কভারগুলো, তারপরে হাজব্যান্ডের জামা আছে, তারপরে হাজব্যান্ডের আবার ইনারও দিয়েছে। হ্যাঁ, ইনারটা না শুকালে অসুবিধা নেই, নতুন ইনারটাও পরতে পারবে। এখন দেখা যাক, বালিশের কভার টভার তোয়ালে টোয়ালে সব আছে, অনেক জামা কাপড় আজকে কাচা হয়েছে। তো রোদটা দিয়েছে, এই ভাগ্য ভালো, নাহলে তো আমি চিন্তায় পড়ে গেছিলাম। আর সকালে ভিজালে কী হতো, দেখে ওয়েদার দেখে তাহলে নয় ভিজানো যেত, যে না আজকে তাহলে ভিজাবো না, কিন্তু আমি তো রাতে ভিজিয়ে দিয়েছি, সকালেই দেখছি একদম কুয়াশাতে ভর্তি। তো যাক আস্তে আস্তে দেরি করে রোদটা উঠেছে। তো চলো এখন আমি মাছটা উল্টে পাল্টে ভেজে নিই, হুম, তারপরে তোমাদের সামনে আবার আসছি।
দেখো বন্ধুরা, এদিকে মাছটা হয়ে গেছে, আর এখন মেয়ের জন্য ডিম বানাতে নিয়েছি। আর ধনে পাতার পকোড়া বানাবো, ধনে পাতা পালং শাক পেঁয়াজ দিয়ে ওটা পকোড়া বানাবো, তাহলেই হয়ে যাবে। আর এদিকে ভাত ফুটছে, হুম আর একটু বাকি আছে, তাহলেই হয়ে যাবে। তো হাজব্যান্ড চান করতে ঢুকেছে, হাজব্যান্ডকে সব ফল টল কেটে দেবো, ওগুলো আগে খাবে, তারপরে তো ভাত খাবে, ভাত তো অল্পই খাবে। তো চলো এখন মেয়ের জন্য এই ডিমের ঝোলটা বানিয়ে নিই ঝটপট করে। দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন গরম গরম পকোড়াগুলো ভাজা হচ্ছে। তো এবার খাওয়া দাওয়া করতে বসবো। তো চলো আর দেখিয়ে দিই তোমাদের কি কি রান্না করেছি, বলে দিয়েছি, তো একবার দেখে নাও, নিয়ে খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে ছাদে যেতে হবে। হুম সেই সকালে একবার গেছি, তারপরে আর যাওয়াই হয়নি, উল্টে পাল্টে দেওয়াও হয়নি। মেয়ে গেছিলো ছাদে, কিন্তু মেয়ে উল্টে পাল্টে দিতে পারেনি, তো আমাকেই যেতে হবে খাওয়া দাওয়া করে। হ্যাঁ, তারপরে যাবো ছাদে, কি শুকিয়েছে না শুকিয়েছে একবার গিয়ে তুলে নিয়েই চলে আসবো, কারণ আর সেরকম রোদের তাপও নেই। তো চলো ঝটপট দেখে নাও। এই দেখো এখানে আছে তিল ভাজা, পেঁয়াজ দিয়ে ঝুরঝুরে করে তিল ভাজা। আর এখানে দেখো মেয়ের জন্য ডিমের ঝোল আলু দিয়ে, আর এখানে আমাদের জন্য ট্যাংরা মাছের ওই মাখা মাখা করেছি, খুব ঝোল নয়। হুম এটা। আর এই দেখো এখানে পকোড়া ভাজা চলছে, আর এখানে হাঁড়িতে ভাত উবুর দেওয়া হয়েছে। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে। খাওয়া দাওয়া করে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে ঘরটারগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এখন যাবো ছাদে। তার আগে দেখো আয়রনটা, হাজব্যান্ড জামা আয়রন করেছিল, নিয়ে যেহেতু গরম ছিল আয়রনটা, তো বিছানার মধ্যেই রাখা ছিল, এখন দেখছি ঠান্ডা হয়ে গেছে, তো জায়গায় রেখে দিই, নিয়ে ছাদে যাব। ছাদে গিয়ে দেখি কাপড় জামা কি শুকিয়েছে না শুকিয়েছে, সেগুলো তুলে নিয়ে চলে আসি। সবই তুলে নিয়ে চলে আসবো, এবার যেগুলো না শুকিয়েছে সেগুলো বারান্দায় দেবো। জানি না কতটা কি শুকিয়েছে। আর এদিকে মেয়ে শুয়ে পড়েছে, হাজব্যান্ডও শুয়ে পড়েছে। মেয়ে তো ঘুমিয়েও গেছে, হাজব্যান্ড এখন ঘুমায়নি, হাজব্যান্ড ফোন ঘাঁটছে। তো চলো এখন আর দেরি না করে আমি কাপড় জামাগুলো তুলে এনে যেগুলো শুকিয়েছে সেগুলো এখন রেখে দেবো, পরে তখন ভাঁজ করবো। আর যেগুলো ভিজে আছে সেগুলো বারান্দায় মেলে দিতে হবে। চলো এটা এখন রেখে দিই।
চলো এখন ছাদে যাই, আয়রনটা রেখে দিলাম, এবার ছাদে যাই। ছাদে থেকে ওগুলো সব নামিয়ে নেবো। বেগুন পোড়া করতে হবে রাতের জন্য, বেগুনটা পুড়িয়ে রেখে দেবো, বেগুন টমেটো এগুলো পুড়িয়ে রেখে দেবো, পরে তখন মাখবো। কাপড় জামাগুলো যেগুলো শুকিয়েছে পরে ভাঁজ করবো। তো চলো হাত দেরি না করে এখন ছাদে গিয়ে দেখি। দেখো ছাদে চলে এসেছি, আর এদিকে দেখো সব কাপড় জামা মেলা আছে, দেখেছো সব কাপড় জামা মেলা। আর এদিকে মেয়ে দেখো জুতোটা রোদে দেওয়া, হামশুটা শুকায়নি। তো চলো এখন দেখি কি কি শুকিয়েছে, সেগুলো তুলে নিই, সব তুলে নিয়ে নিচে নেমে যাই। হুম, এখন আর রোদের তাপও নেই, কিছুই নেই। চলো শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যের সময় তোমাদের সামনে চলে এলাম। এদিকে সন্ধ্যে জ্বালা হয়ে গেছে অনেকক্ষণ আগে, তারপরে আমি আটা মেখে রুটিটাও বানিয়ে নিয়েছি, মেয়ের খাওয়া হয়ে গেছে। আর হাজব্যান্ড গেছিলো কালকে যে লিস্ট বানিয়ে দিয়েছিলাম সেই লিস্টগুলো, হ্যাঁ লিস্টের জিনিসগুলো আনতে গেছিলো, তো সেগুলো নিয়ে চলে এসেছে। তো হাজব্যান্ডকেও খেতে দিয়ে দিয়েছি। তো সন্ধে অনেকটা টাইম হয়ে গেছে, কারণ এখন আটটা পঁচিশ বাজে, হাজব্যান্ডেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন আমি যাব, আমার খাওয়া হয়নি এখন, আমি ওই জিনিসগুলো সব গোছাবো, গুছিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। আর ওইদিকে মেয়ে খেয়ে দিয়ে তারপর পড়াশোনা করছে। তো চলো এখন ঝটপট যাই, হুম জিনিসগুলো সব বের করে তারপর গুছিয়ে গাছিয়ে রেখে দিই, নাহলে আবার সে ব্যাগে থাকলে ব্যাগে থেকেই যাবে। তার থেকে আনার সঙ্গে সঙ্গে। আর এদিকে কাপড় জামাগুলো যেগুলো ছিল ছাদে থেকে তুলে এনেছিলাম আমি, ওই বেগুন পোড়া হতে হতে না কিছু কাপড় জামা গুছিয়ে নিয়েছিলাম, শুধু ছিল বেড কভারটা, যেহেতু হাজব্যান্ড তখন ঘুমাচ্ছিল, হ্যাঁ তো একা তো ভাঁজ করা সম্ভব হবে না, ওটা ঠিক মতো ভাঁজ হয় না, একা ভাঁজ করা যাবে, ভাঁজ না করা নয়, কিন্তু সমানভাবে ভাঁজ করা যায় না। তো সেই জন্য ওইটাকে রেখে দিয়েছিলাম, বাকি সব ভাঁজ করে নিয়েছিলাম। বালিশের তোয়ালে টোয়ালে সব ওই ভাঁজ করে এখন সব বালিশের তোয়ালেগুলো দিয়ে দিলাম, শুধু একটা বালিশের তোয়ালে শুকায়নি, বাদ বাকি তোয়ালেগুলো শুকিয়ে গেছে। আর কিছু কিছু জিনিস শুকায়নি, হাজব্যান্ডের ইনারটাও শুকায়নি, হাজব্যান্ড আজকে নতুন ইনার পরেছে, তো কিছু কিছু জিনিস শুকায়নি, সেগুলো তো বারান্দায় দিয়ে দিয়েছি। তো চলো আর বেশি বকবকর না করে রান্নাঘরে যাই, রান্নাঘরে জিনিসগুলো আগে গুছিয়ে নিই, গুছিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো আজকে। এ দেখো দুটো থলেতে ভর্তি আছে, তো চলো এখন এগুলো এক এক করে বার করে সব গুছিয়ে রেখে দিই। এই দেখো বন্ধুরা সব বের করে নিয়েছি ব্যাগ থেকে, নিয়ে এখানে সব সাজিয়ে দিয়েছি, এবার এক এক করে জায়গায় রেখে দেবো। তো চলো সব এবার জিনিসগুলো গুছিয়ে রেখে দিই, তারপরে খাওয়া দাওয়া করব। দেখো বন্ধুরা সব জিনিসপত্র গোছানো হয়ে গেছে, আর এদিকে খাবার নিয়েও আমি বসে গেছি। তো চলো এখন খেয়ে নিই।
এই দেখো রুটি আর বেগুন পোড়া। তো চলো আমার খাওয়াই বাকি আছে, আমি খেয়ে নিই এখন। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে রান্নাঘরেও সব কাজ কমপ্লিট। হ্যাঁ, রান্নাঘরে গ্যাস ট্যাস ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। আর আজকে এখন কিছু ভিজাইনি, রাতে যা ভিজাবো কালকে সকালে ভিজাবো। এমনি আজকে সেরকম কিছু নেইও, এমনি যে কাপড় জামাগুলো ছেড়েছি সকালে যে গুলো পরেছিলাম সেগুলো রেখে দিয়েছি, আর তারপরে সকালে আবার যা ছাড়া হবে সেগুলো রাখা হবে। তো আর জিনিসগুলো তো সব এনেছে, সেগুলো সব গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এদিকে মেয়ে আর হাজব্যান্ড বেডরুমে চলে গেছে, মেয়ে শুয়েও পড়েছে, হাজব্যান্ড এখন শুয়ে পড়েনি, হাজব্যান্ড বসে বসে ফোন ঘাঁটছে। তো চলো এবার আমিও যাই এবার, কারণ আজকে দুপুরে দুপুরে সেরকম মানে ঘুমই হচ্ছে না, এত ছোটো দিনের বেলা মানে সব কাজ সারতে সারতেই এ হয়ে যাচ্ছে। হ্যাঁ, দেখলাম সন্ধ্যেবেলায় আর সন্ধে হয়ে গেলে তার বেগুনটা পোড়ানো যাবে না, আমি বললাম তাহলে সব কাজ সেরে টেরে বেগুনটাকে পুড়িয়ে রেখে তাহলে খাই রেস্ট নিই। নিয়ে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর তারপর করতে করতেই দেখছি সন্ধে হয়ে গেল। তো কিছু করার নেই, কারণ এখন যেহেতু পৌষ মাস, সন্ধেবেলায় বলে বেগুন পোড়াতে নেই, হ্যাঁ তো সেই জন্য বিকেল দিকেই পুড়িয়ে টুড়িয়ে রেখে দিয়েছিলাম, নিয়ে সন্ধ্যেবেলায় তখন মাখা হলো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।